প্রেম আমাকে একেবারে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে আমি আর আমি নেই আমাকে আমি আর চিনতে পারি না আমার শরীরটাকে পারি না মনটাকে পারি না হাঁটা চলাগুলোকে পারি না দৃষ্টিগুলোকে পারি না কিরকম যেন অদ্ভুত হয়ে যাচ্ছে বন্ধুদের আড্ডা যখন হাসা উচিত আমি হাসছি না যখন দুঃখ করা উচিত করছি না কিছুতেই প্রেম থেকে মনকে তুলে এনে অন্য কোথাও মুহূর্তের জন্য স্থির করতে পারছি না পুরো জগৎটিতে এখন অন্ধকার ঘনিয়ে আসছে চাঁদ সূর্যের ঠিক নেই রাত দিনের ঠিক নেই আমার জীবন গেছে জীবন যাপন গেছে নাশ হয়ে গেছে একেবারে গেছে এখন এখন শত্রুর জন্য যদি অভিশাপ দিতে হয় কিছু আমি আর বলি না যে তোর কুষ্ঠ হোক তুই মরে যা তুই মর এখন বড় স্বাচ্ছন্দ্যে এই বলে অভিশাপ দেই যে তুই প্রেমে পর তুই